আজকে বুধবার পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি, প্রতিদিনের ন্যায় ভববন্ধুর মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে।
জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জননী জগত তারিণী জয় মা শক্তি জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা জয় মা জয় মা
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা
জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা ভবানী
ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া
জয় মা
ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী
জয়া তুমি অপর্ণায়া ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মা মায়া। তুমি অপর্ণায়া ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মা মায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয়। তুমি ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী জয় মা জয় মা জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী জয় মা জয় মা জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, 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 ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম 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 হরি ওম
হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় জয় তারা,
জয় জয় তারা,
জয় জয় তারা, জয় মা তারা, মাতা ব্রহ্মময়ী কি
জয় জয় তারা, জয় মা তারা,
জয়, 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 জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাতা ব্রহ্মময়ী কি মাতা ব্রহ্মময়ী কি অনন্ত ভবানী কি অনন্ত ভবানী কি অনন্ত ভবানী কি জয় গুরু, জয়
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি হি শান্তি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।